প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গে ধেয়ে আসছে ভয়ঙ্কর দুর্যোগ, বলতে গেলে প্রবল দুর্যোগও আমরা বলতে পারি। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় উত্তরবঙ্গে এই বৃষ্টিপাত চলবে। তো বন্ধুরা, আসুন জেনে নিই আজকে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন শহরগুলিতে বৃষ্টিপাত হতে পারে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাত কতদিন চলবে, পুজোর দিনগুলোতে আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, পুজোর দিনগুলোতেই বিপর্যয়ের সংকেত। তো বন্ধুরা, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু দক্ষিণবঙ্গ হয়ে উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ছে। উত্তরবঙ্গে স্বাভাবিক কোনো এফেক্ট পড়ার সম্ভাবনা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না আজকে আপডেট অনুযায়ী। যেহেতু এই নিম্নচাপ আঠাশ তারিখে আসছে, এদের এই নিম্নচাপের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসছে বন্ধুরা। তো কোন অঞ্চলে ধেয়ে আসবে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। আমি আবারও বলছি যে কোন অঞ্চলে ধেয়ে আসবে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এখন পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ছে, আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যা নিয়েই থাকবে। তার মধ্যে পশ্চিমের জেলাগুলোতে ভারী বিপর্যয়ের সংকেত আমরা লক্ষ্য করতে পারছি। যদিও উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ে, তাও কিন্তু দক্ষিণবঙ্গের নদিয়া সহ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম হয়ে বিভিন্ন জেলাগুলোতে বিপর্যয় ঘটাতে ঘটাতে সে কিন্তু রাঁচি এবং মেদিনীপুর অঞ্চলে প্রবেশ করবে। মানে ইউপিতেও কিন্তু আমরা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, শুরু করছি আজকে প্রতিবেদন। আজকে সোমবার পনেরো তারিখ। প্রথমে আমরা দেখব উপগ্রহ চিত্র। এই উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ তো প্রবেশ করেছিল, সেটা আস্তে আস্তে সরতে শুরু করেছে পশ্চিম দিক দিয়ে। আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ রয়েছে, তার মধ্যে আমরা ধানবাদের কাছাকাছি ঝাড়খণ্ডে আমরা কমলা সতর্কবার্তা পাচ্ছি। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি হচ্ছে অম্বিকাপুর, আর বৃষ্টি হচ্ছে গোরখপুরে। মানে ইউপিতে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। রবিবার রাত থেকে প্রবল বৃষ্টিতে নাজেহাল হচ্ছে উত্তরবঙ্গবাসী। ইতিমধ্যে কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সমস্ত অঞ্চলে মেঘলা রয়েছে, আর আস্তে আস্তে কিন্তু গরমটাও কমবে, টেম্পারেচারটা অনেকটাই শাটডাউন থাকবে, অতটা কিন্তু ঊর্ধ্বমুখী হবে না তাপমাত্রা। আর যতটা গুমোট ভাব লক্ষ্য করা গেছিল সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি থাকবে না। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাবের কাছাকাছি, দিল্লি, বিকানের কাছাকাছি বর্ষা প্রায় এখন আস্তে আস্তে সরতে শুরু করছে। আর এই দিকটায় অঞ্চলে বৃষ্টিপাত কমবে, বন্যা পরিস্থিতি স্বাভাবিক থাকবে। কিন্তু উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। মিজোরাম অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। তো আমরা লক্ষ্য করতে পারছি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত আগামী কিছুদিন থাকবে। গোটা সেপ্টেম্বর মাস পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি থাকবে বন্ধুরা। সেপ্টেম্বরে মানে বর্ষা বিদায়ের কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। আর একটা যেটা খারাপ খবর বলতে গেলে, নিম্নচাপের জন্য বিপর্যস্ত হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলি। একটু নিম্নচাপের দিকে আসবো। এই নিম্নচাপ তৈরি হচ্ছে তো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে শুরু হবে। আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি যখন এই প্রবেশ করবে প্রবেশ করবে তার মুখ হচ্ছে দেখুন দীঘা, চণ্ডীপুর, কন্টাই, খেজুরি থেকে শুরু করে মিজিরপুর সমস্ত অঞ্চলে অন্তত লক্ষ্য করতে পারছি বৃষ্টিটা থাকবে। বৃষ্টিপাত থাকবে কলকাতা, চন্দননগর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, তারপরে হচ্ছে শালবনী, চন্দ্রকোনা, কেশপুর, মেদিনীপুর থেকে শুরু করে বেলদা, তমলুক, বললাম মিজিরপুর, এই সমস্ত অঞ্চলে থাকবে। তারপরে ছাব্বিশ তারিখে যখন প্রবল বৃষ্টিপাত শুরু হবে, আস্তে আস্তে এই বৃষ্টিপাত আরও বাড়তে শুরু করবে পশ্চিমের জেলাগুলোতে। বালাসরে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে। আমি আবারও বলছি, এই নিম্নচাপ ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে। এখন বিষয় হচ্ছে জলের উষ্ণতা কত, সেই সমুদ্র জলের থেকে সে কতটা উষ্ণতা পেয়ে শক্তি অর্জন করতে পারে। অনেক বিষয় আমাদেরকে আমরা ট্র্যাক করি, তারপরে কিন্তু বলি। তো আমাদের সমুদ্রের জলের উষ্ণতা এখন বেশি রয়েছে। আর কিছুদিন মোটামুটি পঞ্চাশ দিনে পনেরোটি নিম্নচাপ প্রবেশ করেছে আমাদের পশ্চিমবঙ্গে। আরও পঞ্চাশ দিনে মোটামুটি আরও তিরিশটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দুটো ঘূর্ণিঝড় শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা আপডেট পাচ্ছি এখনো পর্যন্ত। গোটা দক্ষিণবঙ্গে সাউথে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি। আঠাশ তারিখও কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে। দেখুন আঠাশ তারিখও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। প্রায় বন্যার সম্ভব সম্ভাবনাটা একদম লক্ষ্য করা যাচ্ছে। বন্যা থাকছে, এরকম যদি থাকে মহিষাদল থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে বন্যা থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কারণ প্রচুর বৃষ্টি থাকছেই। চব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত লক্ষ্য করতেই পারবো আমরা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের কোনো এফেক্ট পড়বে না আজকের আপডেট অনুযায়ী। এখন আবহাওয়া পরিবর্তন আসলে সেটা আমরা লক্ষ্য করতে পারবো। যদি একটু বাঁক নিয়ে বাংলাদেশ উপকূল আছড়ে পড়ে তাহলে কিন্তু গোটা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে এটার প্রবণতা বাড়বে। কিন্তু সবথেকে বেশি প্রবণতা পঞ্চাশ শতাংশ সেটা কিন্তু উড়িষ্যায় আছড়ে পড়ছে। কিন্তু দক্ষিণবঙ্গে সেখান থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আমরা নেই, কারণ দক্ষিণবঙ্গে আপনার উড়িষ্যাতেও যদি আছড়ে পড়ে তাহলে কিন্তু কলকাতাতেও থাকবে, বাংলাদেশে আছড়ে পড়লেও কলকাতাতে এফেক্ট থাকবে। আর যদি মনে করুন বিশাখাপত্তনমে থাকে তাহলে উড়িষ্যাতে হালকা এফেক্ট থাকবে, কিন্তু কলকাতাতে এফেক্ট থাকবে না। কিন্তু এতটা টার্ন করবে না, টার্ন করলে হালকা বাংলাদেশের উপর দিয়ে টার্ন করবে, হয়তো খুলনা, বরিশাল, কলাপাড়ায়, নাহলে আপনাদের এদিকে হলদিবাড়ি, কন্টাই, দীঘা, মিজিলপুরের কাছাকাছি যে কোনো একটাতে আছড়ে পড়বে। তো ব্যাপক বৃষ্টি নিয়ে আসছে, ব্যাপক ঝড়ও থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ থাকবে। আর যেটা আজকের আপডেট, আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। মোটামুটি সোমবার যেটা দেখা যাচ্ছে, সোমবারে অতি ভারী বৃষ্টি থাকবে মালদাতে, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, মেহেরপুর, কৃষ্ণনগর, কাটোয়া, চন্দননগর। উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে সোমবার। কোচবিহারে বৃষ্টি থাকবে। উত্তর দিনাজপুর রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা, সকাল থেকে মেঘলা, পরে কিন্তু রোদ উঠবে। এদিকে বগুড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই থেকে ভারী বৃষ্টি। মালদা থেকে একদম কলকাতা পর্যন্ত অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে নেপালে, এদিকে গোরখপুর, ইউ ইউপিতে আর অলিগনি, এই সমস্ত অঞ্চলে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। সোমবার মোটামুটি দেখতেই পাচ্ছেন, সোমবারে পরবর্তী সময় এটা বাঁক নিয়ে ইউপি, বিহার, ঝাড়খণ্ডে থাকবে। উত্তরবঙ্গে তখনও পরিষ্কার। উত্তরবঙ্গে সোমবার বিপর্যয় সম্ভব মানে সম্ভাবনা অনেকটাই কম। রাতের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সোমবারে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ইউপি, এ কটি জেলায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক বৃষ্টি। ষোলো তারিখে আমরা লক্ষ্য করতে পারছি, ষোলো তারিখে ষোলো তারিখে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে দুই জেলাতেই বৃষ্টিপাত রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বেশি রয়েছে, উত্তরবঙ্গে রাতের দিকে একটু বেশি হতে পারে। কিন্তু মালদাতে আমরা এই কদিন দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি মালদাতে। আর নদিয়া, করিমপুর, মুর্শিদাবাদ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। পুরুলিয়াতে অতি ভারী বৃষ্টি থাকবে, ধানবাদে বৃষ্টি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী, সঙ্গে ভারী বজ্রপাত থাকবে, সাবধান থাকবেন, বজ্রপাত থেকে নিরাপদ থাকবেন। আর এদিকে আমরা বিহারে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লাতেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আর এদিকে মালদা থেকে উত্তর দিনাজপুর পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সতেরো তারিখে বুধবার, বুধবার মোটামুটি ভারী বৃষ্টি রয়েছে। সতেরো তারিখ, আঠেরো তারিখ বৃষ্টিপাত অনেকটাই রয়েছে আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখও বৃষ্টিপাত রয়েছে, কুড়ি তারিখও বৃষ্টিপাত রয়েছে। বিহারে আমরা এই যে এলাকাটা রয়েছে, বিহারে কিন্তু আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাবো। আমি আপনাকে বলে দিচ্ছি কোন কোন জায়গায় বেশি বৃষ্টি হবে। সবথেকে বেশি বিহারের দিকে বৃষ্টিপাত হবে, ভাগলপুর, পূর্ণিয়া, দারভাঙ্গা এই সমস্ত অঞ্চলে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা স্বাভাবিক চলে আসবে আবার উত্তরবঙ্গে। পুজোর সময় উত্তরবঙ্গ একদম পরিষ্কার রোদ ঝলমলে আকাশই থাকবে। তো এই মুহূর্তে যে বৃষ্টিপাতের পরিমাণ সেটা আপনাদের কাছে তুলে ধরলে বোঝা যাবে যে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। চতুর্দিকে আমরা সাতাশ তারিখ পর্যন্ত দেখুন বৃষ্টিপাতটা প্রায় দক্ষিণবঙ্গে একশো আশি মিলিমিটার দিকে দেড়শো মিলিমিটার, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি রয়েছে। এই এলাকাটাতে বেশি বৃষ্টি রয়েছে। রংপুর, কিষানগঞ্জ, পানাগড়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মালদাতে ভারী বৃষ্টি রয়েছে। কলকাতাতেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আমরা বরিশালে ভারী বৃষ্টি পাচ্ছি, গোটা পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আবার আবারও কিন্তু একটা বৃষ্টিপাতের স্পেল দেখতে পাচ্ছি, মুম্বাই, হায়দ্রাবাদ ওইখানে বৃষ্টিপাত রয়েছে। এবার মোটামুটি উনিশ তারিখ পর্যন্ত যদি দেখি, উনিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে থাকবে, এক থেকে সতেরো তারিখ পর্যন্ত।
এক থেকে সতেরো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি ভালোই। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ উনিশ তারিখ, কুড়ি তারিখ। আমরা যদি কুড়ি থেকে এই তারিখ পর্যন্ত দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে না প্রায়। দেখো উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ একদমই শূন্যর কাছাকাছি থাকছে, মানে তেইশ চব্বিশ তারিখ পুজোর দিনগুলোতে উত্তরবঙ্গে এখনো পর্যন্ত বিপর্যয়ের কোনো সম্ভাবনা নেই, যেটা আজকের আপডেট অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী সময় আমরা লক্ষ্য করতে পারছি একটা বৃষ্টিপাতের স্পেল এদিক দিয়ে প্রবেশ করছে, স্পেল প্রবেশ করছে। বৃষ্টিপাতটা প্রবেশ করতে মোটামুটি অক্টোবর হয়ে যাবে, কিন্তু একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি যে আসছে, সম্ভাবনা আছে একটা। প্রশান্ত মহাসাগর থেকে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত প্রবেশ করতে পারে আস্তে আস্তে। দেখা যাক কি হয়। মোটামুটি এই বৃষ্টিপাত এদিকে আসবে না যতটুকু সম্ভব, কিন্তু বৃষ্টিপাত রয়েছে, এখান থেকে বৃষ্টিপাত প্রবেশ করছে এদিক দিয়ে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত প্রবেশ করছে। এখনো বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বেশি পাচ্ছি আজকের আপডেট অনুযায়ী। দেখা যাক কি হয় পরবর্তী সময়। যেহেতু আজকে চোদ্দো তারিখ, আঠাশ তারিখ, পঁচিশ তারিখের দিকে এই নিম্নচাপ আসবে, তো অনেক পরিবর্তন আসবে, অনেক কিছু চেঞ্জেস আসবে। আমরা সবসময় লক্ষ্য রাখবো, আপনাদেরকে জানাবো। আপনারা সবসময় কিন্তু আপডেটগুলো বিস্তারিত দেখবেন এবং সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমে বলে রাখি, আগামী মোটামুটি সোমবার, আজকে সোমবার, মঙ্গলবার থেকে একদম মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি পর্যন্ত বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বিক্ষিপ্তভাবে থাকবে। পুজোর আগে বাগে বৃষ্টি থাকবে। সাউথ বেঙ্গলে যেটা পরিবর্তন থাকবে, সাউথ বেঙ্গলে একটা নতুন নিম্নচাপ প্রবেশ করবে, গভীর নিম্নচাপে হয়ে সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এটা আলাদাই রাখলাম ঘূর্ণিঝড়টা, আমি গভীর নিম্নচাপই ধরলাম। তাহলে কিন্তু আমরা দেখব যে তার মধ্যে উইন্ড গাস্ট থাকতে পারে। যদি আপনার গভীর নিম্নচাপ থাকে একশো কিলোমিটারের কাছে থেকে আশি থেকে নব্বই কিলোমিটার উইন্ড গাস্ট ধরলাম, তাহলে আমরা প্রবল ঝড় বৃষ্টি পাচ্ছি। সঙ্গে বৃষ্টিপাত থাকবে, বজ্রপাত থাকবে, কন্টিনিউ তিন চার দিন বৃষ্টি থাকবে। মানে পুজোর দিনগুলোতে ভুক্তভোগী হতে পারেন দক্ষিণবঙ্গবাসী। আর দক্ষিণবঙ্গের জন্য এটা খুব খারাপ খবর যে নিম্নচাপটা প্রবেশ করছে পুজোর মুখোমুখি টাইমে। প্রায় পুজোর সপ্তমী মনে হয় আঠাশ তারিখ, আঠাশ তারিখ মনে হয় সপ্তমী বা সাতাশ তারিখ। তো যাই হোক, ভুল হলে অবশ্যই আমরা কমেন্ট বক্সে লিখে দিবেন। মোটামুটি এই কদিন কিন্তু সাতাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু নিম্নচাপের যে প্রকোপ সেটা আমরা লক্ষ্য করতে পারবো। আর যেটা একটা পরিবর্তন সেটাও আপনাদেরকে দেখাবো। আবহাওয়া সতর্কবার্তা কোন কোন জেলায় রয়েছে। আমরা একটা ভূমিকম্প আর লক্ষ্য করতে পারছি আসামের দিকে একটা ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পটা প্রায় আর্থকুইক হয়েছে রবিবারে।
দুটোর সময় থেকে এই আমরা আর্থকুইক লক্ষ্য করতে পারছি চারটার মধ্যে সোমবার আর রবিবার থেকে সোমবারের মধ্যে আর্থকুইক হয়েছে। এই জায়গাটা আমরা লক্ষ্য পাচ্ছি। সোমবার সকালে আমরা আপডেট ট্র্যাক করছি, কিন্তু রবিবারে আপডেট আমরা আর্থকুইকটা পেয়েছি পাঁচ পয়েন্ট নয় মিটার কাছাকাছি, অনেকটাই ভালো মাপের কিন্তু একটা আর্থকুইক। নলবাড়ি পর্যন্ত এটা সব থেকে বেশি এফেক্ট বোঝা গেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করছে। কিন্তু সমগ্র উত্তরবঙ্গর কাছাকাছি এই ভূমিকম্প কিন্তু প্রকোপ আমরা লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ারে হলুদ সতর্কবার্তা রয়েছে, ধানবাদ, পুরুলিয়া, মেদিনীনগর আর ইউপি, মধ্যপ্রদেশ আর কিছু অঞ্চলে রেড অ্যালার্টও রয়েছে। কিন্তু সমস্ত অঞ্চলে দেখুন আহমেদাবাদেও রয়েছে আমাদের হলুদ সতর্কবার্তা। এদিকে ব্যাংককের কাছে এই অঞ্চলের কাছে রেড সতর্ক, হেভি রেনের জন্য, ভারী বৃষ্টির জন্য এসব লাল সতর্কবার্তা, ব্যাংককে কমলা সতর্কবার্তা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি হলুদ এবং কমলা সতর্কবার্তা রয়েছে দেরাদুন, হরিদ্বার, উত্তরকাশীর দিকে। তো সমস্ত নিয়েই আপডেট আমরা লক্ষ্য করলাম যে ভূমিকম্প, এদিকে প্রবল বৃষ্টি, বন্যা, মানে প্রাকৃতিক দুর্যোগ কিন্তু শেষ নেই বন্ধুরা। এই যে দু হাজার পঁচিশ কতগুলো যে প্রাকৃতিক দুর্যোগের মানুষের প্রাণহানি হয়েছে সেটা হিসাবের বাইরে। সরকার সেটা সঠিক আপডেট দিতে পারেনি আর সঠিক আপডেট এখনো পর্যন্ত নেই। আর নদীগুলোতে, প্রত্যেকটা নদীতে আমরা ফ্লাড সিস্টেম লক্ষ্য করতে পারছি, ফ্লাড রয়েছে। মালদাতে ফারাক্কাতে ফ্লাড রয়েছে, এই যে ফারাক্কাতেও ফ্লাড রয়েছে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আর এইসব অঞ্চলে নদীটা আছে, দেখুন এইসব নদী সব ফারাক্কাতে আসি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মিলছে, একটাই নদী অনেকগুলো শাখা প্রশাখা। এবার আমরা লক্ষ্য করব যে কোন কোন অঞ্চলে এক্সট্রিম ফরকাস্টে যাব, সেখানে আমরা লক্ষ্য করব যে কোন কোন অঞ্চলে কী পরিস্থিতি। মোটামুটি পনেরো তারিখে গোটা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু অনেকটাই তাপমাত্রা নিচের দিকে নামবে। বাংলাদেশের কুমিল্লা, ত্রিপুরা, অমরপুর, আমবাসা, ঢাকা, কাপাসিয়া একটা ঠান্ডার মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গের দিকে কম, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে আবার দেখতে পাচ্ছি বেশি, কারণ দক্ষিণবঙ্গে কালকে প্রচুর বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মানে আজকে যেটা দেখবো হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আজ থেকে কালকের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। মঙ্গলবার আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব মিলায় আমার ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সোমবার আর মঙ্গলবার অতি ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে জেলাগুলোতে বন্ধুরা, ঠিক আছে। আজকের মতন এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।